হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা শিখাবো মেজারমেন্ট টেপের মিলিমিটার, সেন্টিমিটার এবং মিটারের মাপগুলা। আমরা মিলিমিটার, সেন্টিমিটার, মিটারের মাপগুলা জানবো মেজারমেন্ট টেপের। এই যে আমাদের মেজারমেন্ট টেপ এখানে আছে, এখানে উপরের যে মাপগুলা দেখাচ্ছে, এই যে উপরের মাপগুলো, এগুলো হচ্ছে ইঞ্চির মাপ। এই যে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, ঠিক আছে? এরকমভাবে বারো ইঞ্চিতে এক ফিট হয়। কিন্তু আমাদের বিদেশের কাজের ক্ষেত্রে বেশিরভাগই আমাদের মিলিমিটার, সেন্টিমিটার, মিটারের মাপগুলো প্রয়োজন হয়। তাহলে আমরা সেই মাপগুলো অনেকেই জানি না। আমাদের বাংলাদেশে ইঞ্চি ফিটের কাজ করা হয়, মিলিমিটার সেন্টিমিটার কাজ খুবই কম করা হয়। তাহলে এখন আমরা মিলিমিটার সেন্টিমিটার মাপগুলো শিখবো। তাহলে প্রথমে দেখা যাচ্ছে যে এখানে লেখাটা দেখা যাচ্ছে এক, এই এক লেখাটা হলো এক সেন্টিমিটার। দুই লেখা যেটা আছে টু, মানে দুই সেন্টিমিটার। তিন, তাহলে তিন সেন্টিমিটার। চার, তাহলে চার সেন্টিমিটার। পাঁচ, তাহলে পাঁচ সেন্টিমিটার। সিক্স, ছয় সেন্টিমিটার। সেভেন, সাত সেন্টিমিটার। এইট মানে এইট সেন্টিমিটার। নাইন মানে নাইন সেন্টিমিটার। টেন মানে টেন সেন্টিমিটার। এখন আমরা সেন্টিমিটারগুলো বুঝলাম। এখান থেকে এক থেকে দশ পর্যন্ত আমরা দশ সেন্টিমিটার গণনা করলাম। এটাকে যদি আমরা মিলিমিটারে গণি তাহলে আমাদের মিলিমিটার গুনতে হবে কিভাবে, সেটা হলো আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। যদি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার হয় তাহলে আমাদের এই যে এক লেখা আছে বা ওয়ান লেখা আছে সেটা হবে দশ মিলিমিটার। দুই যেখানে লেখা আছে সেটা হবে বিশ মিলিমিটার। তিন যেখানে লেখা আছে সেটা হবে তিরিশ মিলিমিটার। চার যেখানে লেখা আছে সেটা হবে চল্লিশ মিলিমিটার। পাঁচ যেখানে লেখা আছে সেটা আছে পঞ্চাশ মিলিমিটার। ছয় যেখানে লেখা আছে সেটা হবে ষাট মিলিমিটার। সাত যেখানে লেখা আছে সেটা হবে সত্তর মিলিমিটার। এইট যেখানে লেখা আছে এখানে হবে আশি মিলিমিটার। নাইন যেখানে লেখা আছে সেটা হবে নব্বই মিলিমিটার। আর যেখানে এই যে লাল চিহ্ন দশ, রেড কালারের দশ লেখা আছে সেটা হলো দশ হলো সেন্টিমিটারে, আর মিলিমিটার হলো গিয়া দ একশো মিলিমিটার। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনাদের আর সেন্টিমিটার মিলিমিটার নিয়ে কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা এক থেকে দশ সেন্টিমিটার করলাম সেন্টিমিটারে। আবার যদি মিলিমিটার হয় তাহলে দশ থেকে একশো মিলিমিটার আমরা গণনা করলাম। তাহলে এরপরে যদি আমরা এখানে দশের পরে এগারো আসে, তাহলে এগারো থাকলে মানে এক দশের পরে ওয়ান মানে এগারো, তাহলে এগারো সেন্টিমিটার। দশের পরে টু মানে বারো সেন্টিমিটার। দশের পরে থ্রি মানে তেরো সেন্টিমিটার। দশের পরে ফোর মানে চোদ্দো সেন্টিমিটার। দশের পরে ফাইভ মানে পনেরো সেন্টিমিটার। দশের পরে সিক্স মানে ষোলো সেন্টিমিটার। দশের পরে এইট মানে আঠারো সেন্টিমিটার। দশের পরে নাইন মানে উনিশ সেন্টিমিটার। দশের পরে বিশ মানে বিশ সেন্টিমিটার। তাহলে সরি দশের পরে বিশ না, সরাসরি বিশ যেটা আছে ওটা বিশ সেন্টিমিটার। তাহলে এখান থেকে দশ থেকে আমরা বিশ সেন্টিমিটার পর্যন্ত গণনা করলাম। তাহলে এটাকে যদি আমরা মিলিমিটার গণি তাহলে এখানে হবে একশো মিলিমিটার, এরপর হবে একশো দশ মিলিমিটার, এরপর হবে একশো বিশ মিলিমিটার, এরপর হবে একশো তিরিশ মিলিমিটার, মানে তেরো সেন্টিতে একশো তিরিশ মিলিমিটার। তাহলে চোদ্দো সেন্টিতে একশো চল্লিশ মিলিমিটার। এটা কিভাবে হলো? আমরা জানি এক সেন্টিমিটারে দশ মিলিমিটার, তাহলে পনেরো সেন্টিমিটারে একশো পঞ্চাশ মিলিমিটার, ষোলো সেন্টিমিটারে একশো ষাট মিলিমিটার, সতেরো সেন্টিমিটারে একশো সত্তর মিলিমিটার, আঠারো সেন্টিমিটারে একশো আশি মিলিমিটার, নব্বই উনিশ সেন্টিমিটারে একশো নব্বই মিলিমিটার, বিশ সেন্টিমিটারে দুইশো মিলিমিটার। তাহলে এভাবে আমাদের দুইশো মিলিমিটার পর্যন্ত আসছে। এরপরে হলো কি আমাদের এই যে এখানে আছে, এই যে আমাদের এখানে এখানে হলো তিরিশ সেন্টিমিটার বা তিনশো মিলিমিটার। আমি আবারও বলছি, এখানে তিরিশ সেন্টিমিটার বা তিনশো মিলিমিটার। এরপর আছে আমাদের এখানে চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার মানে চারশো মিলিমিটার। এরপর আছে আমাদের এখানে এই যে পঞ্চাশ সেন্টিমিটার মানে পাঁচশো মিলিমিটার। এরপরে যদি আমরা আসি, আমরা ভিডিওটা লম্বা করার চেষ্টা করব না, খুবই তাড়াতাড়ি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে আছে ষাট সেন্টিমিটার মানে সত্তর, ষাট সেন্টিমিটার মানে ছয়শো মিলিমিটার। এরপরে আছে আমাদের সত্তর সেন্টিমিটার মানে সাতশো মিলিমিটার, সেভেন হান্ড্রেড মিলিমিটার। এরপরে যদি আমরা আসি, এই যে এখানে দেখাচ্ছে আমাদের আশি সেন্টিমিটার মানে আটশো মিলিমিটার। এরপরে আছে আমাদের এখানে আছে, একটু ভালো করে খেয়াল করে দেখুন, নব্বই সেন্টিমিটার। নব্বই সেন্টিমিটার কোথায়? এই যে এখানে নব্বই সেন্টিমিটার মানে নয়শো মিলিমিটার। এই যে এরপরে আছে আমাদের একশো, একশো, একশো সেন্টিমিটার মানে ওয়ান হান্ড্রেড সেন্টিমিটার। তাহলে ওয়ান হান্ড্রেড সেন্টিমিটার হলো গিয়ে এক হাজার মিলিমিটার বা এক মিটার, ঠিক আছে? তাহলে এক হাজার মিলিমিটার বা এক মিটার বা একশো সেন্টিমিটার, এটা হলো আমাদের এক মিটার। এতটুকু আসার পরে আমাদের আসছে এক মিটার বা একশো সেন্টিমিটার বা এক হাজার মিলিমিটার। তাহলে আমরা শিখলাম সেন্টিমিটার, মিলিমিটার। এখন যদি আমরা মিটারটা শিখলাম এক মিটার, তাহলে আমরা যদি মিটারটা শুরু থেকে মিটার শিখি, কিভাবে শিখবো? শুরু থেকে আমরা মিটারটা কিভাবে শিখবো? এর আগে আমরা শুরু থেকে যে আমাদের ক্ষুদ্র মাপগুলো আছে, যেরকম এখানে আমাদের কত আছে দশ সেন্টিমিটার, এখানে আমাদের এখান থেকে এই যে দশ থেকে এই যে এক পর্যন্ত আমাদের দশটা দাগ আছে। তাহলে নিচের প্রতিটা দাগ হলো প্রতি নিচের প্রতিটা দাগ হলো জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। আমি আবারও বলছি, এদের নিচের ক্ষুদ্র ক্ষুদ্র দাগগুলো আছে, প্রতিটা দাগ হলো জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। আবার যদি প্রতিটা দাগ মিলিমিটার বলি তাহলে প্রতিটা দাগ হলো ওয়ান মিলিমিটার করে। তাহলে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যার মধ্যে দশটা দাগ আছে, ঠিক আছে? তাহলে যদি আমরা এখানে দশ, দশ সেন্টিমিটার বলি, দশ সেন্টিমিটার পরে যদি আমাদের পাঁচটা দাগ হয়, এই যে পাঁচটা দাগ, ঠিক আছে, দশ সেন্টিমিটার পরে যদি পাঁচটা দাগ হয় তাহলে আমরা সেন্টিমিটার কীভাবে বলবো? তাহলে সেন্টিমিটারে বলবো টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমি আবার বলছি, দশের পরে যদি পাঁচটা দাগ হয় তাহলে আমাদের সেন্টিমিটার আসবে টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর মিলিমিটার আসবে একশো পনেরো মিলিমিটার, ঠিক আছে? যদি আমরা এখানে এই যে ছয় সেন্টিমিটার আছে, ছয় সেন্টিমিটার মানে ষাট মিলিমিটার। যদি আমরা ষাট মিলিমিটার না বলে আমরা বলি ছেষট্টি মিলিমিটার বাইর করে দেখাও, তাহলে ছেষট্টি মিলিমিটার কোথায়? ছয়ের পরে ছয়টা দাগ থাকবে, নিচের ছটা দাগ, তো নিচের ছটা দাগ থাকলে এই যে নিচের ছটা দাগ, তাহলে এখানে হইব ছেষট্টি মিলিমিটার। যদি ছেষট্টি মিলিমিটারকে আমরা সেন্টিমিটার বলি তাহলে আমরা কীভাবে বলবো? তাহলে six point six centimetre, six point six centimetre মানে হলো এক সেন্টিমিটারে দশ মিলিমিটার, এক মিলিমিটার হলো জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, দুই মিলিমিটার হলো জিরো পয়েন্ট টু সেন্টিমিটার, তিন মিলিমিটার হলো জিরো পয়েন্ট থ্রি সেন্টিমিটার, চার মিলিমিটার হলো zero point four four centimetre, এরকমভাবে নয় মিলিমিটার পর্যন্ত, নয় মিলিমিটার হলো জিরো পয়েন্ট নাইন সেন্টিমিটার। এরপরে যখন দশ মিলিমিটার হবে তখন আমাদের এক সেন্টিমিটার পূরণ হবে, ঠিক আছে? তাহলে আমরা সেন্টিমিটার মিলিমিটারগুলো শিখলাম। আর মিটারগুলো যদি শিখতে চাই তাহলে আমাদের হলো এই যে এখানে আছে আমাদের দশ, ঠিক আছে? তাহলে দশকে আমরা সেন্টিমিটারে দশ বলবো, এখানে যদি মিলিমিটারে যদি বলি তাহলে একশো বলবো, আর যদি মিটারে বলি তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিটার। আমি আবার বলছি এটা জিরো পয়েন্ট ওয়ান মিটার বলবো, ঠিক আছে? তাহলে এরপর হচ্ছে আমাদের যদি এখানে বিশ সেন্টিমিটার আছে, বিশ সেন্টিমিটারকে যদি আমরা মিটার বলি জিরো পয়েন্ট টু মিটার, আর যদি মিলিমিটার বলি তাহলে জিরো পয়েন্ট সরি মিলিমিটার বললে দুইশো মিলিমিটার হবে, ঠিক আছে? আমি আবার বলছি, যদি সেন্টিমিটার বলি তাহলে বিশ সেন্টিমিটার, মিলিমিটারে বললে দুইশো মিলিমিটার, এবং মিটারে বললে তাহলে জিরো পয়েন্ট টু মিটার। এরকমভাবে আমাদের এই যে এখানে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট এখানে এই যে, ঠিক আছে, জিরো পয়েন্ট থ্রি মিটার হবে বা তিনশো মিলিমিটার হবে বা তিরিশ সেন্টিমিটার হবে। এরকমভাবে আমাদের এই পুরো সম্পূর্ণ যেতটুকু মাপ হয় সেই সম্পূর্ণ মাপটা আমরা ক্যালকুলেশন করতে পারবো। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আপনার কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং টেকনিক্যাল যে কোনো কাজের বিষয়ে যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আপনাদের যত যথেষ্ট চেষ্টা করব বোঝানোর জন্য। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় সাথেই থাকবেন। ধন্যবাদ।